নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। কন্টেন্ট দেখে বুঝতে পারছেন যে আমি আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। যাই হোক, আলোচনা করার পূর্বেই বলি যে আপনারা রীতিমতো জেনেই গেছেন যে বিভিন্ন সংবাদ মাধ্যমে আপনারা জেনে গেছেন ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী এবং উচ্চ মাধ্যমিকের সিলেবাসের পরিবর্তন হচ্ছে। এখন এই পরিবর্তন সম্পর্কে যদি আমাদের কিছুটা ধারণা আগে থেকেই থাকে তাহলে খুব সুবিধা হয়। যে বিষয়গুলি নিয়ে আজকে আমি আলোচনা করব সেই বিষয়গুলিকে আমি চারটি পর্যায়ে ভাগ করেছি। এক হলো সিলেবাস কেমন হবে, কবে থেকে এই পরিবর্তন আসবে, ছাত্রছাত্রীদের কি করতে হবে এবং শিক্ষকদের পঠন পাঠনের ক্ষেত্রে কি পরিবর্তন আসছে। অর্থাৎ এই চারটি পর্যায় বা চারটি বিভাগে আমি ভাগ করে নিয়েছি। এইবার আমি প্রথমে আসি ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদের বা শিক্ষার্থীদের কি পরিবর্তন আসছে বা তাদের সিলেবাস কেমন হবে। এই বিষয় সম্পর্কে আলোচনা করার জন্য বিশেষজ্ঞদের থেকে মতামত নিচ্ছে সিলেবাস কমিটি। অমর্ত্য সেনের মতো বহু বিশিষ্ট ব্যক্তিদের থেকেই মতামত নেওয়া হচ্ছে। মনে করা হচ্ছে যে জুন মাসের মধ্যেই খসড়া তৈরি হয়ে যাবে। তবে এটা ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত দশ বছরের আগে সিলেবাস পরিবর্তন হয়েছিল। এই যে সিলেবাসটা তৈরি হচ্ছে এটা বাস্তবমুখী করার লক্ষ্যেই কিন্তু এগোচ্ছে সিলেবাস কমিটি। জুন মাসের মধ্যে যদি খসড়া প্রস্তুত হয়ে যায় বা তৈরি হয়ে যায় এবং অনুমোদনও যদি চলে আসে তাহলে আশা করা যায় পরবর্তী শিক্ষাবর্ষ থেকে অর্থাৎ দু হাজার পঁচিশ থেকেই কিন্তু নতুন সিলেবাসে পঠন পাঠন শুরু হবে এবং শিক্ষার্থীদের নতুন সিলেবাসের মধ্যেই কিন্তু পঠন পাঠন করতে হবে বা পাঠদান করতে হবে। যাই হোক, এবার আসি উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে। উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে কেমন হতে চলেছে? এই বছরে যারা মাধ্যমিক দিয়েছে তাদের থেকেই অর্থাৎ দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ থেকেই কিন্তু শুরু হবে সেমিস্টার, অর্থাৎ সেমিস্টার পদ্ধতি। চারটে সেমিস্টার হবে। একাদশ শ্রেণীর জন্য দুটো সেমিস্টার এবং দ্বাদশ শ্রেণীর জন্য দুটো সেমিস্টার। প্রথম সেমিস্টার একাদশ শ্রেণীর জন্য দু হাজার চব্বিশের নভেম্বর মাসে পরীক্ষা হবে। দ্বিতীয় সেমিস্টার একাদশ শ্রেণীর জন্য দু হাজার পঁচিশের মার্চ মাসে হবে। প্রথম সেমিস্টার দ্বাদশ শ্রেণীর জন্য দু হাজার পঁচিশের নভেম্বরে হবে। দ্বিতীয় সেমিস্টার দ্বাদশ শ্রেণীর জন্য দু হাজার ছাব্বিশের মার্চ মাসে হবে। সিলেবাসে রদবদল হচ্ছে, এটা আমি আগেই বললাম, এবং এই সংক্রান্ত রদবদল উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ বিকাশ ভবনে অলরেডি পাঠিয়ে দিয়েছে এবং বিকাশ ভবনও আপাতত এই বিষয়ে কিন্তু সম্মতি দিয়েছে। তবে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বলেন যে বিধানসভায় অধিবেশন শেষ হওয়ার পরই মুখ্যমন্ত্রীর সঙ্গে এই বিষয়ে আলোচনা হবে এবং তারপরে চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করা হবে। আচ্ছা, একাদশ শ্রেণীর দুটি সেমিস্টার পরীক্ষাতে, মানে দুটো পরীক্ষাই নেবে স্কুল, মানে একাদশ শ্রেণী যে দুটো সেমিস্টার হবে, সেমিস্টার ওয়ান সেমিস্টার টু, দুটো পরীক্ষা নেবে কিন্তু বিদ্যালয়। এবং দ্বাদশ শ্রেণীর যে দুটি সেমিস্টার হবে, সেমিস্টার ওয়ান সেমিস্টার টু, দুটোই কিন্তু পরীক্ষা নেবে বোর্ড, অর্থাৎ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। প্রতিটি বিষয় পড়ানোর জন্য দুশো ঘন্টা করে বরাদ্দ রাখা হয়েছে। মানে কমিটি, যে সিলেবাস কমিটি আছেন তারা ঠিক করছেন, তারা চিন্তা ভাবনা করছেন যে দুশো ঘন্টা কিন্তু প্রতিটি বিষয় পড়ানোর জন্য রাখা হবে। আচ্ছা, একাদশ শ্রেণীর সেমিস্টারে থাকবে এমসিকিউ, কেবলমাত্র এমসিকিউ থাকবে। একাদশ শ্রেণীর যে প্রথম সেমিস্টার হবে যেটা বিদ্যালয়ে নেবে তার জন্য কেবলমাত্র এমসিকিউ থাকবে। দ্বিতীয় সেমিস্টারের জন্য সংক্ষিপ্ত, অতি সংক্ষিপ্ত এবং বড় প্রশ্ন থাকবে। এবার দ্বাদশ শ্রেণীর ক্ষেত্রে একইভাবে একাদশ শ্রেণীতে যেমন দ্বাদশ শ্রেণীতেও কিন্তু একইভাবে হওয়ার সম্ভাবনা আছে। এবার বলি, প্রথম সেমিস্টার এবং দ্বিতীয় সেমিস্টার, দুটো সেমিস্টারে প্রাপ্ত নম্বর মিলিয়েই কিন্তু শিক্ষার্থীদের রেজাল্ট বা মার্কশিট তৈরি হবে। সেটা একাদশ শ্রেণীর ক্ষেত্রে এবং দ্বাদশ শ্রেণীর ক্ষেত্রে উভয় ক্ষেত্রে কিন্তু একইভাবে হবে। এবার যে একাদশ শ্রেণীতে যে পরীক্ষা হবে, মানে অর্থাৎ সেমিস্টার পরীক্ষা হবে, দুটো সেমিস্টার পরীক্ষা হবে, সেই সেমিস্টার পরীক্ষা দুটো বিদ্যালয় প্রশ্ন করবে এবং বিদ্যালয়ের মাধ্যমেই কিন্তু এই পরীক্ষা হবে। যাই হোক, আপনাদের কিছুটা তথ্য দিতে পারলাম। এবার যখন অর্ডার আসবে এবং সিলেবাসের যা রুলস বা রেগুলেশন আসবে তখনই আমাদের কাছে সম্পূর্ণভাবে এই বিষয়টা সম্পর্কে পরিষ্কার হয়ে যাবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।